নওদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে G P level training program V B D C and C H C M I আজ দুপুরে নওদা ব্লকের পাঁচ নম্বর নওদা গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে উক্ত ট্রেনিং অনুষ্ঠিত হয়। ডেঙ্গু মুক্ত পঞ্চায়েত গড়তে সচেতনতামূলক এই ট্রেনিং। আজকে ট্রেনিংয়ে উপস্থিত ছিলেন নওদা ব্লক অফিসের জয়েন্ট বিডিও কার্তিক রায়, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, ব্লক হেলথ সুপারভাইজার সেলিনা খাতুন, নওদা ভিবিডিসির সুপারভাইজার আনন্দ হালসানা এবং নওদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্যগণ, আশাকর্মী ও আইসিডিএস কর্মীগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ। বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান M R S Health Care and Diagnostic Centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number nine seven three two six zero nine four zero eight.
এরপরে এর মাঝে যে যত ডিমই পড়ুক না কেন, তাহলে কিন্তু পূর্ণাঙ্গ মশা হওয়ার কোনো চান্স থাকছে না। এই জন্য এইবারে মেম্বার সাহেবদের এখানে একটুখানি খেয়াল রাখতে হবে যে আপনার কোনো এলাকায়, মানে আমি বলছি কেন, এরা সবাই খুব ভালো কাজ করে, প্রত্যেকেই দায়িত্বশীল, কিন্তু ফাঁকি মারতেও পারে না। এবার দেখা গেল কি একটা এলাকায় আমার বাদ চলে গেল, মানে হয়তো সত্তরটা বাড়ি ছিল, পঞ্চাশটা বাড়ি স্প্রে করে দিল, মানে স্প্রে করে মানে কি সার্ভে করে গেল, কুড়িটা বাড়ি বাকি রয়ে গেল। ওই কুড়িটা বাড়িতে যদি কোনো কন্টেনার থেকে থাকে, সেইখানে যদি মশারি ডিম পড়ে, তাহলে কিন্তু আবার সেই জায়গাটায় আমার স্প্রেড হওয়ার একটা চান্স থেকে যাবে। তাহলে আমি যে সময়টায় ঘুরে গেলাম, ঠিক নির্দিষ্ট সময়ের মধ্যে আবার ঠিক জায়গায় যাচ্ছি কিনা এবং কত
আজকে নওদা গ্রাম পঞ্চায়েত সমস্ত ওনার পঞ্চায়েত এলাকার আইসিডিএস, আশাকর্মী এবং ভিবিডিসি কর্মীদের নিয়ে প্রধান সাহেব একটা মিটিং ডেকেছেন। সেই মিটিংয়ে আমি ব্লক হেলথ সুপারভাইজার আমি আছি, আমাদের জয়েন্ট বিডিও সাহেব রয়েছেন। আমাদের এই নওদা পঞ্চায়েতে বর্তমানে দুটো ডেঙ্গু কেস রয়েছে। যাতে এই ডেঙ্গুর সংখ্যা না বাড়ে সেই জন্য আগে আগে থেকেই আমরা সতর্ক হচ্ছি যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি আমরা একসঙ্গে কাজ করি তাহলে হয়তো ডেঙ্গু বা ম্যালেরিয়াকে আমরা কন্ট্রোল করতে পারবো। এবং এলাকার মানুষকে একা ভিবিডিসি বা একা আশা বা আইসিডিএস নিজেরা একা একাই আমরা সতর্ক করলে তারা শুনবেন না। সেই ক্ষেত্রে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের সহযোগিতা খুব প্রয়োজন। তার জন্যই আজকে সকলকে ডেকে এবং এই বিষয়গুলি বোঝানো হচ্ছে এবং আগামী দিনে যাতে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া আমাদের এই নওদা গ্রাম পঞ্চায়েতের সংখ্যা না পেরোয় বেশি, তার জন্যই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আজকে মূলত নওদা গ্রাম পঞ্চায়েতের পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ টিমের সকল সদস্য, গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত আশা দিদিমণি এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি, সাথে গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি সংসদের নির্বাচিত যারা জনপ্রতিনিধি, প্রধান সাহেব, আমাদের মাননীয় joint B D O sir, Selina madam এসছেন, সবাইকে নিয়ে পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ কর্মসূচির একটা সভা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে সাধারণ মানুষকে যাতে সচেতন করা যায়, সকলে যাতে মশারির মধ্যে থাকে, বাড়িতে যাতে কোথাও জল জমতে না দেয়, বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের যাতে অতিরিক্ত খেয়াল রাখে, যাতে পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ যে কর্মসূচি সেটা আরও ভালোভাবে বাস্তবায়ন করা যায়, তার জন্যই মূলত আজকের আয়োজন।
আপনার নাম?
আমার নাম আনন্দ হালসানা, সুপারভাইজার, পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ কর্মসূচি, নওদা গ্রাম পঞ্চায়েত।
এসে বলছে কি, স্যার আমাদের এলাকায় এরকম ব্লিচিং পাউডার ছড়াচ্ছে না, ইয়ে করছে না। বললাম আপনি কি করেন? বলছে আমি এই টিউশন টিউশন পড়াই, এই গ্রাজুয়েশন করে এইসব খুব ভালো কথা। ব্লিচিং পাউডারটা কেন লাগে? বলছে যে না, ব্লিচিং পাউডার হলে জলটা পরিষ্কার টরিষ্কার হবে। বললাম যে ডেঙ্গু মশা পরিষ্কার জলে ডিম পাড়ে, নোংরা জলের মধ্যে আমি যদি ওই জায়গায় ব্লিচিং পাউডার ছড়িয়ে দিই তাহলে কিন্তু নোংরা জলটা পরিষ্কার দুই একদিনের মধ্যে যাবে পরিষ্কার হয়ে, তারপরেই কিন্তু এডিস মশা এসে ওখানে ডিম পাড়বে। ফলে ব্লিচিং পাউডার আমি কোন জায়গায় ছড়াবো আর কোন জায়গায় ছড়াবো না, এটা কিন্তু আমি ভালোভাবে ভাবতে হবে। কারণ যখনই আমি ব্লিচিং পাউডারটা নোংরা জলের মধ্যে ছড়িয়ে দিলাম, জলটা পরিষ্কার হয়ে গেল। জলটা যখনই পরিষ্কার হয়ে গেল তখনই কিন্তু সেই জায়গায় এডিস মশা এসে ডিম পাড়বে, আর ডিম পাড়লেই সেই মশা থেকে যখন ইয়ে হবে এবং সেখান থেকে ডেঙ্গু ছড়ানোর একটা প্রবল সম্ভাবনা থেকে যাবে। তারপরে লোকের ধারণা যে আমার কলের গোড়ায়, আমার উঠোনে, যেখানে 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 জঙ্গল হয়ে আছে সব জায়গায় স্প্রে করে দাও। শুকনো জায়গায় স্প্রে করার কোনো দরকার নেই, স্প্রে করে কোনো লাভও হবে না। শুকনো জায়গাতে কিন্তু স্প্রে করে লাভ নেই, কারণ শুকনো জায়গাতে তো মশা ডিম পাড়বে না, মশা ডিম পাড়বে জলে। যেখানে আমি দেখবো যে সাত দিন বা তার বেশি সময়ের জন্য জল জমে থাকতে পারে সেই জায়গাটাতেই আমি স্প্রে করব। কারণ মশা আজকে যদি ডিম পাড়ে, ওর ডিম ফুটে মানে লার্ভা পিউপা হয়ে পূর্ণাঙ্গ মশা হয়ে বেরিয়ে যেতে আট থেকে দশ দিন লাগে। তার মানে সাত দিনের বেশি যদি জল জমে না থাকে তাহলে সেই মানে ডিম পাড়লো কিন্তু ডিম ফুটলো কিন্তু জলটা শুকিয়ে গেল, সে কিন্তু আর পূর্ণাঙ্গ মশা পর্যন্ত আর যাবে না, সেখানেই মারা যাবে। সুতরাং আমার দরকার নেই।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight three অথবা nine one five three six zero nine five seven.